তাদেরকে আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা আমার জানা নেই। সেই সাথে আমরা যখন টেস্ট পরীক্ষা দিই, সাধারণত টেস্ট পরীক্ষার পর কোনো বিদ্যালয়ে হয়তো বা এক্সট্রা ভাবে কোনো ক্লাস নেওয়া হয় না, কিন্তু tangail kalaktor বালিকা উচ্চ বিদ্যালয়ে তখন প্রতিনিয়ত এক্সট্রা ক্লাস নেওয়া হতো, পরীক্ষা নেওয়া হতো, মাসিকভাবে পরীক্ষা নেওয়া হতো, সাপ্তাহিকভাবে পরীক্ষা নেওয়া হতো, বিভিন্ন মডেল টেস্টের আয়োজন করা হতো। আমাদেরকে বিভিন্নভাবে আমাদের ভীতি দূর করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য যে নিরন্তর কর্মপ্রচেষ্টার যে অবদানটা, সেটা সম্পূর্ণ আমাদের শিক্ষকগণের প্রতি। এর বাইরে আর কাউকে মনে হয় না এর জন্য ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, সৃষ্টিকর্তার জন্য এটা সম্ভব হয়েছে, আমাদের অভিভাবকরা আমাদের সাথে ছিল, কিন্তু সবচেয়ে বেশি অবদান আমি বলবো আমাদের শিক্ষকদের, আমাদের school কর্তৃপক্ষের। কারণ তারা যেভাবে আমাদের সাথে ছিল আর কেউ এভাবে কোনো স্কুলে মনে হয় না এভাবে কেউ সাথে থাকে। আমরা টিচারদের সাথে কখনোই টিচার স্টুডেন্টদের যে সম্পর্ক সেটা আমাদের কখনো ছিল না, সবসময় তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল বন্ধুদের মতো। যে কোনো সমস্যা হলে তারা আমাদেরকে সাহায্য করতো, বিভিন্নভাবে সাহায্য করতো। আমার মা একজন চাকরিজীবী, তো সে কখনোই আমাকে সেই সময়টুকু দিতে পারে নাই যেটা একজন অভিভাবক তার সন্তানকে দিবে, কিন্তু সেই সময়টা, সেই কেয়ারটা আমি আমার শিক্ষকদের কাছ থেকে পেয়েছি, ম্যামদের কাছ থেকে পেয়েছি, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, সেটা আমি আমার শিক্ষকদের কাছ থেকে পেয়েছি। এর জন্য আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আগে যখন আমরা বান্ধবীরা মিলে কথা বলতাম তখন আমরা নিজেরাই বলতাম যে কেন এই স্কুলে ভর্তি হলাম, আমরা চাইলে অন্য স্কুলে ভর্তি হইতে পারতাম, পুলিশ লাইন্স ছিল, বিন্দুবাসিনী ছিল, কিন্তু না, আমরা এই স্কুলে ভর্তি হয়েছি। অবশ্যই আমাদের বাবা মা এই স্কুলের প্রতি বিশ্বাস রেখে আমাদেরকে এই স্কুলে ভর্তি করিয়েছে। তারপর যখন আমরা 9-এ উঠি বা 10-এ উঠি তখন আমাদের বুদ্ধি ক্ষমতাটা আরেকটু বাড়ে, তখন আমরা সবাই বলি যে না, আমাদের school সেরা, আমাদের টিচাররা সেরা, আমাদের স্কুলের স্টুডেন্টরা সেরা, সব সেরা। এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের স্কুলের শিক্ষকদেরকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে আমাদের যে অধ্যক্ষ মহোদয় আব্দুল বাসেত মিয়া স্যার, তিনি আমাদেরকে সব বিষয়ে সাহায্য করেছে, সব বিষয়ে। সাধারণত সব স্কুলের হেড স্যাররা একটু মনে হয় কঠোর হয়, হ্যাঁ আমাদের স্যারও কঠোর, কিন্তু কখনোই সে আমাদের সাথে কঠোর হয়নি। সে কিভাবে কখন কিভাবে আমাদেরকে সাহায্য করতে হয়, কিভাবে আমাদের সুবিধা হয়, সে বিষয়গুলো সে খেয়াল করেছে। এই জন্য আমি তাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি যেহেতু মানবিক বিভাগে ছিলাম, ক্লাস 10-এ আমাদের ক্লাস টিচার ছিল সাইদুর স্যার। আমরা সকলেই দেখেছি যে স্যারের কি অবদান আমাদের স্কুলের প্রতি, আমাদের প্রতি, এটা কি অবিশ্বাস করতে পারবে না যে স্যার কিভাবে নিরন্তর কর্মপ্রচেষ্টার মাধ্যমে আমাদের স্কুলের অবস্থানটা আরো উঁচু করেছে। এর জন্য আমি স্যারকেও বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। তারপর আমি ধন্যবাদ জানাবো আমার বাবা মাকে, তারাও আমার সব সিদ্ধান্তে আমার সাথে থেকেছে, আমার ভাই বোন আমার সাথে থেকেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য দিল, আসতে বলো। আমি তুমি একটা আসো, আমি আসো।
এবার আমিনা আক্তারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমিনা আক্তার এবার মানবিক বিভাগ থেকে সর্বোচ্চ 1167 নম্বর পেয়েছে, যে কিনা জেলা মধ্যে সর্বোচ্চ নাম্বার পাবে আশা করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। tangail kalaktor বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ কর্তৃক আয়োজিত 2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনার জন্য আয়োজিত যে অনুষ্ঠানটি করা হয়েছে তার একটি অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। এখানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং আমার শিক্ষকগণ এবং আমার সহপাঠী বন্ধুরা, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ একটি অনুষ্ঠানের আমি যে একটি অংশ হতে পারবো এটা আমি কখনো ভাবিনি। আর এর আগে এত ভালো করে অনুষ্ঠানের আয়োজন করা আমাদের স্কুলে হয়নি, কারণ শিল্পকলা এসে এই প্রথমবারই এভাবে করা হয়েছে। যদিও পরীক্ষাটা আমিই দিয়েছি এবং পরীক্ষার রেজাল্টটাও আমারই, কিন্তু এই পরীক্ষার আমার পেছনে যাদের সবচেয়ে বেশি অবদান তারা হলেন আমার বাবা মা এবং পরে আমার শিক্ষকগণ, যারা আমাদের সবসময়ই সাহায্য করেছে কিভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। কেননা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি কিভাবে কঠোর পরিশ্রমের দ্বারা জীবনের লক্ষ্য অর্জন করতে হয়, এবং আমার মা আমাকে সবসময় বলেন, এমনকি এখনো বলেন, জীবনটা অনেক রঙিন, বিশেষ করে তোমরা যে সময়টা পার করছো এই সময়টা আরো বেশি রঙিন, কিন্তু তুমি যদি তোমার লক্ষ্য ঠিক রাখতে পারো তাহলে উন্নতির শিখরে আহরণ করতে তোমাকে কেউ ঠেকাতে পারবে না। আমাদের স্কুলে যে শ্রদ্ধেয় শিক্ষকগণ আমাদের সবসময় সাহায্য করেছেন তাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। কেননা আমরা সবসময় দেখেছি আমাদের বিদ্যালয়ে যে পরীক্ষাগুলো হতো এবং আমাদের শ্রেণী শিক্ষকগণ এবং অন্যান্য শিক্ষকগণ আমাদের যেভাবে সাজেস্ট করতেন, যেভাবে আমাদের পরীক্ষা নিয়েছেন, সেখান থেকে এসএসসি 2025 সালে রিটেন পার্টে এই 100%-এর মধ্যে 50%ই সেখান থেকে কমন পড়েছে। এমনকি দশম শ্রেণীর মানবিক শাখার শ্রেণী শিক্ষক হলেন জনাব সাইদুর রহমান স্যার, উনি আমাদের গণিত পড়াতেন, ওখান থেকে প্রায় আমরা 70%-এর মতো কমন পেয়েছি। এগুলো সবকিছুই আমাদের শিক্ষকদের অবদান। আজকে এত ভালো রেজাল্ট শুধু আমার একার না, এবং আমি এটা একাও নিতে পারবো না, কারণ এখানে সবচেয়ে বেশি অবদান আমাদের শিক্ষকদের। ধন্যবাদ জানাতে চাই আমাদের শিক্ষকদের আমাদের সাফল্যের দিকে ধাবিত করার জন্য, আপনাদের মূল্যবান শিক্ষা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করার জন্য। আর আমি আমার বাস্তব জীবনের কিছু কথা বলতে চাই, আমি পরীক্ষার দিনগুলোর কথা কিছু বলতে চাই। এমনও হয়েছে, যেহেতু আমি মানবিক শাখা থেকে পরীক্ষা দিয়েছি এবার 2025 সালে, আমাদের 4টে থেকে 5টা পরীক্ষা প্রায় টানা হয়েছে, তাই এমন অনেক দিন গেছে, এমন অনেক রাত গিয়েছে আমি 2 ঘন্টা 30 মিনিট ঘুমিয়েছি। 2 ঘন্টা 30 মিনিট থেকে সর্বোচ্চ 2 ঘন্টা 45 মিনিট ঘুমিয়েছি রাত্রে, যখন টানা পরীক্ষা ছিল। তখন এর মানেটা না যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, এর জন্য অনেক অসুস্থ হতাম, কিন্তু তখনই আমার মনের মাঝে একটা কথা ভেসে উঠতো, যেগুলো আমার শিক্ষকরা আমাকে ছোটবেলা থেকেই শিখিয়েছেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষকে ঘুমোতে দেয়, স্বপ্ন সেটাই যেটা মানুষকে ঘুমাতে দেয় না। তাই আমি আমার শিক্ষকদের অনেক আন্তরিকতা এবং অনেক ধন্যবাদ জানাতে চাই। আজকে আমার এই রেজাল্ট শুধু আমার রেজাল্ট না, এটা আমার রাতে ঘুম না পারা রাত, আমার সাফল্য, আমার স্ট্রেংথ, আমার স্যাক্রিফাইস, আমার কম্প্রোমাইজ। ধন্যবাদ। এই বলে আমি
ধন্যবাদ আমিনা আক্তারকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। শিক্ষার্থীরা সফল হলে সবচেয়ে বেশি আনন্দ পান অভিভাবকরা। এবার জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর গর্বিত অভিভাবকদের বক্তব্য। প্রথমেই আসছেন সারা খান অপসরার মা। আমি সারা খান অপসরার মাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সারা খান অপসরার মা।
শুরুতেই বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই কর্তৃপক্ষের এই বাচ্চাদেরকে কেন্দ্র করে আজকের এই আয়োজনের জন্য। আমি কখনো স্টেজে কথা বলিনি, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। উপস্থিত সম্মানিত অতিথি, শিক্ষকগণ, অভিভাবকগণ সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রথমে এক স্টুডেন্ট বলে গেল যে জেলা সদর school, আগে তো কালেক্টরেট ছিল না, জেলা সদর বলেই সব সম্বোধন করতো স্কুলকে। খুব নেগলেসের মধ্যেই দেখতো যে জেলা সদর school আসলে কেমন হবে। কিন্তু বিন্দুবাসিনী গার্লস, বিন্দুবাসিনী বয়েজ নাম শুনতেই অন্যরকম শোনা যায়, তাই না? কিন্তু আমার মেয়েকে এই স্কুলে দেওয়ার পরে আমার শিক্ষকদের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা আমি বুঝতে পেরেছি। কারণ আমি একজন চাকরিজীবী মহিলা, আমি আসলেও সকাল থেকে রাত পর্যন্ত আমি বাসায় থাকিনি, সন্তানদেরকে, কোনো সন্তান, আমার তিনটা সন্তানকেও আমি সময় দিতে পারিনি। আমার সন্তান যে আজকে এই লেভেলে এবং যে রেজাল্টটা করেছে সে সকল সম্পূর্ণ অবদান হচ্ছে শিক্ষকদের, শিক্ষক এবং শিক্ষিকাদের।
আমি তেমন কিছুই বলবো না। ধন্যবাদ জানাই এই কর্তৃপক্ষকে, প্রধান শিক্ষককে এবং ওনাদের যে টিচার আছে সাইদুল স্যার, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং অভিভাবকদেরকেও ধন্যবাদ জানাই এবং আমার মেয়ের সহপাঠী যে ফ্রেন্ডদের, তাদের সহযোগিতা আজকে অপসরা এই রেজাল্টটা করতে পেরেছে, সেজন্য আমি নিজেও গর্বিত এবং এই অনুষ্ঠানে এসেও আমি গর্বিত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ কর্তৃপক্ষকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সারা খান অপসরার মাকে তার সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। এবারে আরেক গর্বিত অভিভাবক আলিফা আক্তারের মা। আমি আলিফা আক্তারের মাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসছেন আলিফা আক্তারের মা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ ও আমার আদরের সন্তানেরা, আসসালামু আলাইকুম। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি অনেক গর্বিত একজন মা। আসলে জীবনে কল্পনা করতে পারিনি আমার সন্তানের জন্য আমি এত ভালো জায়গায় পৌঁছাতে পারবো। ধন্যবাদ উপরওয়ালাকে আমাকে এত বড় সম্মান দান করার জন্য। আজকের আমি প্রথমে ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মহোদয়কে, যিনি আজ আমাদের সন্তানদেরকে স্বীকৃতি দিয়ে তাদের জীবনকে আরো সুন্দর ও উজ্জ্বল করে তুললেন। আমি আরো ধন্যবাদ জানাতে চাই এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের, তারা অনেক অবদান করেছে। আমার একার পরিশ্রমে আমি এত দূর আসতে পারিনি, আমার সন্তান এত দূর আসতে পারেনি। শিক্ষকদের শিক্ষিকাদের অনেক ভূমিকা রয়েছে। তারা যদি সরল সঠিক পথ, নৈতিক শিক্ষা, ভালো কিছু না দেখাতো, আমার সন্তান আজকে এত দূর আসতে পারতো না। আমি প্রায় সময় ইদিনা ম্যাডামকে ফোন দিতাম, ম্যাডাম আমার মেয়ে কি ভালো করবে? ম্যাডাম বলছে হ্যাঁ অবশ্যই ভালো করবে, আলিফা অনেক ভালো একটা মেয়ে। সাইদুর স্যারকে ফোন দিতাম, স্যার আমার মেয়ে কি ভালো কিছু করবে? হ্যাঁ আপনার মেয়েকে নিয়ে অনেক কিছু ভালো আশা করা যায়, আপনার মেয়ে ভালো একটা স্টুডেন্ট, আপনার মেয়ে ভালো কিছু করবে। আমি সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য দোয়া কামনা করি, আল্লাহ পাক যেন এদেরকে নেক হায়াত দান করে, আমাদের সন্তানদেরকে তাদের সন্তানের চেয়েও বেশি ভালো করেছে বলে আজ এত দূর পৌঁছাতে পেরেছে আমাদের সন্তানদের। সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন এদের মতো বড় একটা জায়গায় যেয়ে পৌঁছায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আলিফা আক্তারের মাকে এই আবেগঘন বক্তব্য দেওয়ার জন্য। যারা এখনো সাফল্যের পথে হাঁটছে তাদের ভাবনা শোনা আমাদের জন্য সত্যি আনন্দের। এবার দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবে। প্রথমেই আসবে মালিহা সুলতানা খান জেবা, দশম শ্রেণী বিজ্ঞান বিভাগ। প্রথমেই আসছে মালিহা সুলতানা খান জেবা। এরপর প্রস্তুত থাকবে লাইজু সরকার।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় সহপাঠীবৃন্দ, সকলকেই জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানে আমি বিশেষভাবে আমাদের বড় আপুদেরকে অভিনন্দন জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় এবং একাগ্রতার ফলেই আজ তারা এমন সুন্দর সাফল্য অর্জন করতে পেরেছে। সত্যি আমাদের বড় আপুরা আমাদের দেখিয়ে দিয়েছেন যে পরিশ্রমের ফল মধুর হয়, আর মন থেকে চেষ্টা করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আমরা তাদের ফলাফল দেখে সত্যিই খুবই খুশি, গর্বিত এবং অনুপ্রাণিত। আজকের এই সাফল্য শুধু তাদের ব্যক্তিগত অর্জন নয়, বরং আমাদের সবার জন্য একটি অনুপ্রেরণা। তারা আমাদের পথ দেখিয়ে দিয়েছেন কিভাবে অধ্যবসায় ও নিয়মিত পড়ালেখার মাধ্যমে সুন্দর ফলাফল অর্জন করা সম্ভব। এবার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু বলি। শুরুতে আমার পড়াশোনার অবস্থা খুব একটা ভালো ছিল না। আমি বুঝতে পারছিলাম না কোথায় আমার ভুল হচ্ছে, কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় অংশ নেওয়ার পর আমি উপলব্ধি করতে পারলাম আসলে আমার আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করা উচিত। তখন একজন শিক্ষার্থী হিসেবে আমার মনে হয়েছিল প্রতি সপ্তাহে যদি ছোট ছোট পরীক্ষা দেওয়া হয় তাহলে হয়তো আমরা বুঝতে পারবো আমরা কতটুকু শিখেছি এবং কোথায় আমাদের ঘাটতি আছে। এভাবে আমরা নিজেরাই নিজেদেরকে যাচাই করলে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সর্বশেষ আমি আমার সম্মানিত শিক্ষকদের কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাতে চাই, আপনারা আমাদের আরো সুন্দরভাবে দিক নির্দেশনা দিন। আমাদেরকে শেখান আমরা কিভাবে পড়াশোনায় আরো মনোযোগী হতে পারি, কিভাবে আমরা ভালো ফলাফল করতে পারি। আপনাদের সহযোগিতা ও দিক নির্দেশনা পেলে আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের বড় আপুদের মতো সাফল্য অর্জন করতে পারবো এবং আমাদের এই প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করতে পারবো। আল্লাহ আমাদের বড় আপুদের এই সাফল্য অব্যাহত রাখুন এবং আমাদের জ্ঞান অর্জনের পথ এ সফলতা দান করুন। ধন্যবাদ।
ধন্যবাদ মালিহা সুলতানা খান জেবাকে। এবার বক্তব্য দেওয়ার জন্য আসবে লাইজু সরকার, দশম শ্রেণী মানবিক বিভাগ।
সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। শুরুতেই আমি আমার বড় আপুদের প্রতি শুভকামনা জানাতে চাই তাদের ভবিষ্যতের জন্য এবং তাদের অভিনন্দন জানাতে চাই তাদের সুন্দর ফলাফলের জন্য। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সামনের বছর এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি ও তার ফলাফল সম্পর্কে। আমাদের গত জুন জুলাই মাসে অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ফলাফল মোটেও সন্তোষজনক নয়। কিন্তু আমরা যদি চাই তাহলে এই অবস্থা আমরা খুব সহজেই উত্তরণ করে একটি ভালো ফলাফল অর্জন করতে পারব। এর জন্য আমাদের প্রয়োজন কঠোর পরিশ্রম, সাধনা এবং অধ্যবসায়। এছাড়াও আমাদের নির্বাচনী পরীক্ষার পরবর্তী যে সময় থাকে, তখন যদি আমাদের মডেল টেস্ট পরীক্ষার আয়োজন করা হয় তাহলে তা বিশেষ উপযোগী হবে বলে আমি মনে করি। এছাড়াও নির্বাচনী পরীক্ষায় যে সকল শিক্ষার্থী কৃতকার্য হবে তাদের মধ্যে যাদের প্রাপ্ত নম্বর শতকরা 50%-এর কম থাকবে তাদের জন্য যদি বিশেষ ক্লাসের ব্যবস্থা করা হয় তাহলে তা তাদের ফলাফলের আরো উন্নতি করতে পারবে। এর সর্বোপরি আমি বলতে চাই, সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনোই বৃথা যায় না। আমরা সবাই কঠোর পরিশ্রমী হব, অধ্যবসায় করব এবং ভালো ফলাফল অর্জন করার মাধ্যমে আমাদের বিদ্যালয়কে আরো ভালো পর্যায়ে নিয়ে যাব এবং আমাদের দেশের উন্নয়নে কাজ করব। সবাইকে অনুরোধ করব আমাদের জন্য দোয়া করতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সৃষ্টিকর্তার প্রতি ধন্যবাদ, তিনি যেন আমাদের ভালো ফলাফল অর্জন করতে সহযোগিতা করেন। আমি অতিথিবৃন্দদেরকে অনুরোধ করব তারা যেন তাদের মূল্যবান পরামর্শ দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লাইজু সরকারকে। এবারে অভিভাবকদের পক্ষ থেকে বক্তব্য। প্রথমেই আসবেন দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী আয়শা আক্তারের বাবা জনাব মোহাম্মদ আলী আকবর মিয়া। আমি জনাব মোহাম্মদ আলী আকবর মিয়াকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। tangail kalaktor কর্তৃক tangail kalaktor সরি আচ্ছা 2025 সালের এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা ও 2025 সালের দশম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশে tangail kalaktor বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল বাসেত মিয়া, অধ্যক্ষ, Tangail collectorate school and college, Tangail. আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সঞ্জয় কুমার মহন্ত, অতিরিক্ত জেলা প্রশাসক tangail, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি tangail. মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব রেবেকা সুলতানা, জেলা শিক্ষা অফিসার tangail. আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব তৌফিক ইসলাম, সহকারী কমিশনার, জেলা প্রশাসকের কার্যালয় tangail. সবাইকে আজকের এই অনুষ্ঠানের অভিভাবকদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রথমেই কোরআনের একটি কথা আয়াত দিয়ে আমি শুরু করতে চাই। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, তোমাদের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ যারা নিজেরা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আজকে এই অনুষ্ঠানে তিনটি বিষয়ের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষক এবং অভিভাবক ও শিক্ষার্থী, এই তিনের সমন্বয়েই একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত।